আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব একটি সুপার ডুপার লিভার টনিক নিয়ে। এটা আসলে মূলত ওরাল ফর্মে আছে, এক লিটারের একটা লিভার টনিক, যে লিভার টনিকটার নাম Hepaminfort. এই Hepaminfort লিভার টনিকটা একসময় কিন্তু এলাঙ্কো কোম্পানি ইম্পোর্ট করতো এবং বাংলাদেশে মার্কেট করতো। বর্তমানে এলাঙ্কো কোম্পানির এই প্রোডাক্টের ডিস্ট্রিবিউশন পেয়েছে A C I animal health. A C I animal হেলথই এখন বর্তমানে বাংলাদেশের বাজারে Hepaminfort বিক্রয় করছে। Hepaminfort কেন এত ভালো লিভার টনিক সে বিষয় নিয়ে আলোচনা করব। এই কোন ডোজে এই Hepaminfort ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন, সবকিছুই থাকবে আজকের আলোচনায়। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও যাই। Hepaminfort মূলত এর ভিতরে আছে কি? কলিন ক্লোরাইড, লিভার এক্সট্রাক্টস, এর পাশাপাশি আছে ভিটা বি কমপ্লেক্স। এই যে একটা কম্বাইন্ড লিভার টনিক এই Hepaminfort. কারণ দেখেন বি কমপ্লেক্সের এক অনন্য সমন্বয়ের সাথে choline chloride, liver extract, yeast extract সবকিছুই কম্বাইন্ড আছে এই Hepaminfort. এখন দেখতে হবে Hepaminfort আপনি কেন ব্যবহার করবেন বা কোন কোন ক্ষেত্রে Hepaminfort কার্যকরী ভূমিকা রাখবে। গরুর যকৃত কর্মক্ষম রাখে এবং যকৃত কোষ পুনর্গঠনে সহায়তা করে। আপনার গবাদি প্রাণীর ফ্যাটি লিভার সিনড্রোম প্রতিরোধ করবে এই Hepaminfort. এর পাশাপাশি যকৃতের প্রদাহ নিরাময়ে সহায়তা করবে Hepaminfort. সব থেকে বড় কথা, অ্যান্টিবায়োটিক বা কৃমিনাশক প্রদানের পরবর্তী ধকল প্রতিরোধে অধিক কার্যকরী। কারণ আমরা জানি কৃমিনাশকের পর কিন্তু লিভার দুর্বল হয়ে যায়, অনেকাংশে লিভার কিন্তু অকেজো হয়ে যায় বিভিন্ন ধকলে। সেই জায়গা থেকে কিন্তু যদি আপনি Hepaminfortটা ব্যবহার করেন তাহলে লিভারটা কিন্তু আবার পুনরায় পুনর্জীবিত হবে এবং লিভার চাঙ্গা হয়ে যাবে। সব থেকে বড় ব্যাপার, মাত্রা এবং প্রয়োগ বিধিটা আমাদেরকে জানতে হবে। শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য আমি যে ব্যবহারটা আপনাদের বলছি, প্রয়োগ বিধিটা, সেটা একটু ভালো করে শুনে নিন। গরু ও মহিষের ক্ষেত্রে তিরিশ মিলি প্রতিদিন, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে পনেরো মিলি করে দিতে হবে প্রতিদিন। Hepaminfort শুধু কি গরুতেই খাওয়ানো যায়, ছাগলেই খাওয়ানো যায়? না, এটা আপনি মোরগ মুরগিতেও ব্যবহার করতে পারবেন। এক মিলি Hepaminfort প্রতি লিটার পানিতে পাঁচ থেকে সাত দিন দিতে হবে। সব থেকে ভালো হয় রেজিস্টার্ড একজন ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই Hepaminfort ব্যবহার করা। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগল, হাঁস, মুরগির ঔষধের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন Hepaminfort। আমার কাছে যেটা মনে হয়, Hepaminfort একটা সুপার এক্সক্লুসিভ liver টনিক, যেটা আপনার গবাদি প্রাণীর বা মুরগির লিভারকে সুরক্ষা দেবে সম্পূর্ণরূপে এবং দুর্দান্ত একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করলেই এর রেজাল্ট দেখতে পারবেন। আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিওতে হয়তো অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।